প্রতি সেমিস্টারে নর্থ সাউথ ইউনিভার্সিটিতে ভর্তি পরীক্ষায় অংশ নিচ্ছে হাজার হাজার শিক্ষার্থী। আর এই fall two thousand twenty five সেমিস্টারের প্রতিযোগিতা হবে আরো অনেক কঠিন। এলোমেলো প্রিপারেশন নেয়ার কোনো সুযোগ নেই। দরকার হবে প্ল্যান, স্ট্র্যাটেজি অ্যান্ড টেকনিক। আর সেই প্ল্যানটাই দিচ্ছে আমাদের কোর্স। আমরা শুধু পড়াই না, আমরা শেখাই কিভাবে এক্সাম ক্র্যাক করতে হয়। তাই সেরা সাফল্য নিশ্চিত করতে আমরা এনেছি NSU Fall two thousand twenty five ভর্তি প্রস্তুতির একটি কমপ্লিট কোর্স। এই কোর্সে থাকছে অফলাইন এবং অনলাইন ক্লাসের সুবিধা। অফলাইনে ভর্তি হলেও থাকছে অনলাইন কোর্স সম্পূর্ণ ফ্রি। লাইভ ক্লাস মিস দিলেও চিন্তা নেই, ক্লাস শেষে থাকছে ফুল রেকর্ডিং। তাছাড়া আরও পাচ্ছ daily quiz, weekly test, full syllabus coverage, অভিজ্ঞ শিক্ষকদের স্ট্র্যাটেজিক গাইডলাইন। এখানেই শেষ নয়, বোনাস হিসেবে পাচ্ছ এক সেট এক্সক্লুসিভ বই একদম ফ্রি। বইগুলোতে রয়েছে বিগত বছরের প্রশ্ন এবং সমাধান, ইউনিভার্সিটির স্ট্যান্ডার্ড মডেল টেস্ট এবং ইংলিশ রাইটিং এর এ টু জেড বিস্তারিত গাইড। আমাদের আগের ব্যাচের ninety percent student North South ইউনিভার্সিটিতে চান্স পেয়েছে। আমরা শুধু পড়াই না, আমরা গড়ে তুলি স্কিল, স্ট্র্যাটেজি আর আত্মবিশ্বাস। তো আর দেরি কেন? সময় খুব কম। তোমার লক্ষ্য যদি নর্থ সাউথ ইউনিভার্সিটি হয়, তাহলে এখনই এনরোল করো।